নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে সুদীপার স্যাররা তো দেখা করে চলে যায়। তো এরপরে অভ্রের মা বলছে যে কেন বলিসনি আদিত্য আমাদেরকে, সুদীপা এত বড় একটা কাজ করেছে, আমরা নিশ্চয়ই যাব। আর পরমাকে বলছে তুমিও তোমার কাজটা খুব মন দিয়ে করো। এ বলে ওরা চলে যায়। এবার আদিত্য সুদীপাকে প্রশ্ন করছে, আপনার স্যার কেন এসেছিল বলুন? বলে কেন আবার, আসলে উনি বাড়ি চেনেন, গাইড করে নিয়ে এসেছেন। বলে ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো গাইড করার মানুষ হতে পারেন উনি, তাই না? ভালো গাইড করতে পারেন লোকজনকে। বলে আপনি রেগে যাচ্ছেন কেন? বলে না, কেন আসবে আপনার স্যার, কেন আসবে বাড়িতে বলুন? যখন তখন একদম মুখ উঠিয়ে চলে আসছে বাড়ির মধ্যে, আশ্চর্য তো, ওনার যেটা ইচ্ছে সেটা করবে নাকি? তো এইভাবে ঝগড়া চলছে তাদের মধ্যে। তখন বলছে যে ভালোই তো চোখাচোখি করছিলেন দুজন দুজনের সাথে। তখন বলছে আরে আমি তখন মনে করার চেষ্টা করছিলাম যে আমি কিছু বলেছি কিনা আদৌ। বলে হ্যাঁ হ্যাঁ, মনে পড়বে না তো আপনার, মাথায় কিছু আছে নাকি? বলে sorry, I am a medical student, okay? বলে আর ছাড়ুন তো, মেডিকেল স্টুডেন্ট না ছাই। এইভাবে খুব ঝগড়া চলছে ওদের মধ্যে। তো এই ব্যাপারটা দেখে মানে ইয়ে আর কি, পরমাও চুপ করে আছে আর অভ্র তো সহ্য করতে পারছে না ব্যাপারগুলো। মনে মনে বলছে যে ওরা তো ভালোই আছে, সুখেই আছে, আমারই জীবনটা মাঝখান থেকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমি ভালো থাকতে পারছি না। এই বলে পরমাকে বলছে, পরমা একটু ওপরে এসো তো। এই বলে মানে অভ্র চলে যায় ওপরে, তারপর পরমাও যায়। পরমা ঘরে গিয়ে বলছে বলো কি বলছিলে? তখন বলছে আমি আর পারছি না, আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আমি আর এই সম্পর্কে লাশ বয়ে বেড়াতে পারছি না, আমার আর ভালো লাগছে না। তখন বলছে অভ্রকে বলছে সবসময় এরকম মাথা গরম করবে না তো অভ্র, ভালো লাগে না আমার। হ্যাঁ তোমার ভালো লাগে না, ওই জন্য তো তুমি কাজ নিয়ে ব্যস্ত থাকবে এখন, যাতে তোমাকে এই সমস্যার মধ্যে পড়তেই না হয়। বলে দেখো এটা কথা সত্যি, যাতে আমার জন্য কারো সমস্যা না হয়, এমনিতেই তো আমার জন্য দুনিয়ার সমস্যা, তাই আমি এই কাজটাকে বেছে নিয়েছি, আমি এটা নিয়ে ব্যস্ত থাকতে চাই। বলে হ্যাঁ কিন্তু আমার জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে, আমি মুক্তি চাই, আমি তোমাকে অনেক আগেই বলেছি। বলে বেশ ঠিক আছে, তুমি যেটাতে ভালো থাকো আমি সেটাই তোমাকে দেবো মুক্তি, বলো কি করতে হবে আমাকে তার জন্য। তখন অভ্র গিয়ে ডাইভোর্স পেপার নিয়ে আসে। বলে এটা কি? বলে ডাইভোর্স পেপার। তো বলছে অভ্র, মানে পরমা অবাক হয়ে যায়, ভাবতে পারেনি যে ডিভোর্স পেপার নিয়ে চলে আসবে। তো বলছে নাও সাইন করে দাও। তো পরমা বলছে বেশ ঠিক আছে নাও করে দিচ্ছি সাইন। এই বলে সাইন করতে যাবে, তখন ওদিকে আদিত্য আর সুদীপা কিন্তু ওদের ঘরে যাচ্ছে। তখন ওদের চিৎকার চেঁচামেচি শুনে ঘরে আসে, দেখছে ডিভোর্স পেপারে সিগনেচার করছে পরমা। পরমার হাত থেকে পেপারটা নিয়ে কাড়িয়ে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দেয়। তখন অভ্র বলছে বোন এটা কি করলি তুই, তুই এইসবের মাঝে ঢুকতে যাবি না। বলে না দাদা, কি হয়েছে তোমার, কেন তুমি এই সমস্ত কিছু করতে বলছো, তুমি এইভাবে পরমাকে নিজের জীবন থেকে বাদ দিতে পারো না, ও তোমার বিয়ে করা স্ত্রী। বলে ও আচ্ছা, এখন সবাই তোরা এক দলে হয়ে গেছিস তাই তো, হ্যাঁ তোরও তো অসুবিধে হয়ে যাবে তাই না, যদি পরমার সাথে আমার ডাইভোর্স হয়ে যায় তাহলে তো তোর অসুবিধে হয়ে যাবে তাই না, কারণ পরমা ফাঁকা, তখন তো মানে তোদের মাঝখানে অনায়াসে পরমা ঢুকে যেতে পারে, তোর অসুবিধা হতে পারে, তাই জন্য তুই বিয়েটাকে বাঁচাতে চাইছিস তো? সুদীপা অবাক অভ্রর কথা শুনে, মানে অভ্র এতদিন এই কথাগুলো পরমাকে বলছিল, এখন সুদীপাকে বলছে। সুদীপা বলছে, দাদা তুমি এত বড় কথা বলতে পারলে আমাকে? বলে হ্যাঁ পারলাম, আমি পারলাম, আর আমি পারছি না এসব সহ্য করতে, আর ভালো লাগছে না আমার। অভ্র মনে মনে বলছে যে তুমি এই কথাগুলো সবার সামনে বলতে পারলে, মানে ও স্বামী স্ত্রীর ব্যাপারটাকে স্বামী স্ত্রীর মধ্যেই রাখতে চায়, কিন্তু অভ্র বলে দিচ্ছে ওর খুব অপমানে লাগে ব্যাপারটা। তখন বলছে ঠিক আছে অভ্র, আমি আর এই অপমান সহ্য করতে পারছি না, বলে দিও মাকে যে আমি আমারটা দেখে নিতে পারবো। এই বলে পরমা চলে যাচ্ছে। তখন সুদীপা পেছন পেছন দৌড়ই পরমার। অভ্রর তো এইসব আর ভাল লাগছে না, কাঁদছে, হাতটা বাড়ি মারছে দেওয়ালে, এইসব করছে। আদিত্য দেখে চুপ করে আছে, বলবে বলতে গেলে তো আরেক অশান্তি হবে, আদিত্যকেও সহ্য করতে পারছে না ওর দাদা। পরমার মা বাবা কথা বলছে, মেয়েটা আবার নাকি বাড়ি আসতে চাইছে বলো তো, উফ এই করে যাই আমরা। তখন কলিং বেল বাজছে, ভেবছে পরমা এসছে। তো গেট খুলে দেখে সুদীপা এসেছে। তো সুদীপাকে দেখে তোর মায়ের মাথা গরম, এই তুমি কেন এসছো এখানে, কেন এসছো এখানে? সুদীপা ওই ওর মাকে ইগনোর করে ডাইরেক্ট সুদীপা পরমার বাবার কাছে যায়। বলছে মেসোমশাই আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে হ্যাঁ বলো। কিন্তু পরমার মা বলতে দেবে না, না তোমার সাথে আবার কি কথা থাকতে পারে, তোমার জন্য আমার মেয়েটার এই অবস্থা। বলে আমি না থাকলে আপনার মেয়ে ভালো থাকতো বুঝি? আজকে যদি আমাকে আদিত্য বিয়ে না করতো তাহলে কি হতো? আপনার মেয়ে তো অলরেডি বিয়ে হয়ে গিয়েছিল, তো আপনার মেয়ে ভালো থাকতো, পরে কি আদিত্য ওর সাথে পরমার আবার মিল হয়ে যেত, আর তাহলে দাদার কি হতো? মানে আপনারা কি বুঝতে পারছেন না ব্যাপারটা, যে এর মধ্যে আমি কোনোভাবে ইনভলভ নই? তাও কেন বলছেন? দেখুন আপনি বড় মানুষ বলে আপনার সব প্রশ্নের উত্তর আমি মানে দিচ্ছি না, তা বলে এই নয় যে আমার কাছে কোনো প্রশ্নের উত্তর নেই। তখন বলছে ও বাবা তুমি তো খুব বুঝে গেছো, তা তুমি সম্পর্কের কি বোঝো, হ্যাঁ আর স্বামী স্ত্রী সম্পর্কেরই বা কি বোঝো? তখন বলছে সেটা আপনি ভগবানের উপর ছেড়ে দিন, আমি বা আপনি ঠিক করতে যাব না। এবার বলছে আমি যেটা বলছি সেটা শুনুন, কারণ সেটা পরমার ভালোর জন্য আমি বলতে এসেছি। আপনারা এক মাসের জন্য দূরে কোথাও চলে যান, বিদেশ চলে যান দরকার পড়লে। বলছে কেন কেন তোমার ইচ্ছে মতো আমি করবো? পরমা মা বলছে। তখন ওর বাবা বলছে আহ দাঁড়াও না শ্রুতি, ও কি বলতে চাইছে শোনো। তখন পরমার মায়ের হাজার বারণ থাকা সত্ত্বেও সুদীপা তখন বলে, মানে মেসোমশাই শুনতে চাইছে, বলছে যে পরমা যাতে কোনোভাবেই এই বাড়িতে ফেরত না আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। কারণ দেখুন আমি এটা ভালো করে বুঝতে পেরেছি যে পরমা আর অভ্র মানে দাদা ভাই দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, কিন্তু ওরা বুঝতে পারছে না, মুখে প্রকাশ করতে পারছে না। তখন মেসোমশাই বলছে তুমি কি করে বুঝলে এটা? বলে আমি জানি, আমি তাই বলছি, তাই বলছি এখানে পরমাকে ফেরত আসতে দেবেন না, না হলে ওদের বিয়েটা ভেঙে যাবে। এভাবে বুঝিয়ে টুঝিয়ে বাড়ি চলে যায়। ওদিকে আদিত্য থানার মধ্যে ওই জুম করে করে দেখছে ফুটেজটা সেদিনের, ওই রুডি ঢুকেছে, চাদর মুড়ি দিয়ে ঢুকছে। বলছে কি ব্যাপার, থানার মধ্যে একজন চাদর মুড়ি দিয়ে ঢুকলো আর আপনি অ্যালাউ করলেন সেটা? এটা তো অ্যালাউ করার কথা ছিল না। বলে হ্যাঁ স্যার আমারই ভুল, আমারই ভুল, এক তো আমি আপনাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, দ্বিতীয়ত আমি এই ব্যাপারগুলো খেয়াল রাখিনি। বলে এরপর থেকে থানায় যাতে এরকমটা না হয় তখন বলছে যে স্যার আমার বাড়িতে একটা মেয়ে আছে, বিবাহযোগ্য মেয়ে, আমার যদি এখন সাসপেন্ড হয়ে যায় বা আমার যদি অন্য জায়গায় রিটায়ারমেন্টের আগে আমার যদি সাসপেন্ড হয়ে যায় বা চাকরি চলে যায়, আমি একদম সর্বনাশ হয়ে যাবে স্যার আমার। তখন কিন্তু সুদীপার বাবার কথা মনে পড়ে যায় আদিত্যর। বলছে আমার হঠাৎ করে সুদীপার বাবার কথা কেন মনে পড়লো? তখন বলছে আপনি চিন্তা করবেন না, আমি ওপর মহলের সাথে কথা বলবো, আপনাকে সাসপেন্ডও করা হবে না, আপনার চাকরিও যাবে না। তখন বলছে কিন্তু স্যার দোষ তো আমারই ছিল। বলে আপনার বলে নয়, দোষ যে কারোর কাছে হতে পারতো, আমার কাছেও হতে পারতো, সেটা কথা নয়। এরপর অন্যান্য কনস্টেবলদের বলে যে গার্ড আরো শক্ত করে দিতে, আর একজনকে বলে ফুটেজটা আরেকবার চালান আর জুম করুন। জুম করে তখন হাতের ছবিটা, যে রুডির যে হাতের ছবিটা জুম করে যেটা পায় সেটাকে প্রিন্ট আউট বের করতে বলে। তো প্রিন্ট আউট বের করে নেয়, কেননা রুডির যে বডি ল্যাঙ্গুয়েজ, হাত, এগুলো সব চেনা চেনা লাগছে আদিত্যর, ভাবছে কোথাও না কোথাও তো দেখেছে। তো এবার তো পরমা নিচে, বড় মা সবাই, আদিত্যর মা সবাই আছে সবার সামনে। এবার অভ্রকে বলছে বলো কি বলতে চাইছিলে তুমি আমাকে, সবার সামনে বলো। অভ্রের মা বলছে কি হয়েছে, আমি বুঝতে পারছি না কিছু, কি হয়েছে? তখন অভ্র বলছে আমি আর পারছি না। তখন বলছে কি পারছিস না? আদিত্যর মা বলছে তুই কি বিয়েটা ভাঙতে চাইছিস নাকি? এটা কখনো সম্ভব নয়, এই বাড়িতে কেউ কখনো বিয়ে ভাঙেনি, এটা সম্ভব নয়। তখন বলছে আমার পক্ষে আর এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া একদম সম্ভব হচ্ছে না। পরমা বলছে আমিও পারছি না, আমিও বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। সুদীপা এসছে, কি হয়েছে কি হয়েছে, কোথায় যাচ্ছে পরমা? বলে চিন্তা করো না সুদীপা, আমার জন্য তোমার কলেজের সম্বর্ধনা আটকাবে না, আমি আমার কাজটা ঠিক মতোই করবো, কিন্তু এই বাড়িতে থেকে নয়, বাড়ির বাইরে গিয়ে। বড় মা বলছে কেউ কোথাও যাবে না। আর ঠিক সেই সময় সুদীপার কথা অনুযায়ী পরমার মা বাবা ফোন করে দেয়, বাড়ির ফোনটা বাজছে। অভ্রের মা বলছে দেখছো বাড়িতে কথা চলছে সুদীপা, তুমি ফোনটা রিসিভ করতে গেলে কেন এখন? বলে পরমার বাবা ফোন করেছে, নিন আপনার সাথে কথা বলবে। তো এবার দিয়েছে ফোনটা, বলছে বেয়ান আমার একটু কিছু বিশেষ কাজের জন্য আমাকে মালয়েশিয়া বেরিয়ে যেতে হচ্ছে, আমাকে আর পরমার মাকে দুজনকে, তো একটু মেয়েটাকে দেখে রাখবেন, আমরা এক মাসের জন্য যাচ্ছি। বলে ফোনটা রেখে দেয়। অভ্রর মা অবাক হয়ে যায়। তখন বলছে কি হয়েছে, সবাই জিজ্ঞাসা করছে। বলছে পরমার মা বাবা দুজনে বিদেশে গেছেন এক মাসের জন্য, আর তাদের মেয়েকে দেখে রাখতে বলেছেন। তাই হয়ে গেল, যেহেতু তোমার মা বাবা নেই সেহেতু এখন তুমি আমার দায়িত্বে, এই বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, অন্ততপক্ষে মা বাবা আসা না পর্যন্ত। তোমার মা বাবা আসবেন, তারপর তাদের সাথে কথা বলবো, তারপর দেখবো কি করা যায়, যাও এখন ঘরে যাও। পরমা শুনে অবাক হয়ে যায়, কি মামা বাবা আমাকে না বলে চলে গেল? তখন ফোন করছে, আর ওদিকে পরমার বাবা ওর মাকে ফোনটা সুইচ অফ করে দিতে বলেছে। তো ফোন করে দেখছে ফোনটা সুইচ অফ। বাড়ির ফোনে ফোন করেছে, বাড়ির কাজের মেয়েকেও শিখিয়ে দিয়েছে। তখন বাড়ির কাজের মেয়ে মালতী যে ফোনটা রিসিভ করতে যাচ্ছে, পরমার বাবা বলছে এই তোকে যা যা শিখিয়েছি তাই বল কিন্তু। তখন বলছে যে ওরা তো বিদেশ বেরিয়ে গেল হঠাৎ করে এক মাসের জন্য। পরমা তো শুনে ফোনটা কেটে দেয়। তো এবার পরমার বাবা ওর মাকে বলছে চলো বিদেশ যাওয়ার জন্য এখন ভিসা অত তাড়াতাড়ি পাবো না, আমরা বরঞ্চ অন্য স্টেটে চলে যাই কটা দিনের জন্য। তো পরমার মা চুপ করে থাকে। ওদিকে পরমা অবাক। এবার অভ্রের মা বলছে যে আমি না বলা পর্যন্ত একদম কেউ এই বাড়ি থেকে এক পাও ফেলবে না, যদি ফেলেছো তাহলে সবার আগে আমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তো সবাই শুনে অবাক হয়ে যায়, এবার বলছে যাও, যে যার ঘরে যাও। সুদীপা কিন্তু হাসছে, আর এদিকে সঞ্চারী ভাবছে বাবা সুদীপা আবার হাসছে কেন, এমন কি হয়েছে? আদিত্যর মা বলছে সুদীপাকে, এই তুই হাসছিস কেন? বলে না কিছু না। বলে দেখিস বাবা, দিয়ে চলে যায়। সুদীপা মনে মনে বলছে এই পরিবার আমার কোনোদিনই ছিল না, আমি যখন একটা পরিবার পেয়েছি জানি না এটা সঙ্গে থাকবে কি না, কিন্তু এই পরিবারকে আমি কখনো ভাঙতে দেবো না, তাই বলছে। দেখা যাচ্ছে আদিত্য মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, পুলিশের ড্রেস পরে, আর ইয়ে ঢুকছে রুডি। তো রুডি ঢুকছে, রুডি বলছে কি ব্যাপার আপনি? বলছে যে কি আমাকে দেখে ভালো লাগলো না? বলে পুলিশ মানুষকে দেখে কারো কখনো ভালো লাগে? তবে ভালো পুলিশ মানুষকে দেখে ভালোই লাগে। তো বলো ইয়াংম্যান কি হয়েছে? তখন বলছে পুলিশদেরকে দেখে খারাপ তো ক্রিমিনালরা থাকে, আপনি তো ক্রিমিনাল নন। তখন বলছে যে ওই ওষুধের ওই ক্রিমিনাল ধরার ব্যাপারে এতটা উদ্যোগ দেখে আমি ভাবলাম আপনি আমাকে সাহায্য করতে পারবেন। তখন বলছে মানে? তখন পকেট থেকে ছবিটা বের করে, বের করে বলছে, মানে কিছু বলতে যাবে, তখন বলছে না আমি শুনতে চাই না, যে হসপিটালে আমি দিনের পর দিন লোকের প্রাণ বাঁচিয়েছি সেই হসপিটালে ক্রিমিনালরা ঢুকে এভাবে লোকের প্রাণ নিচ্ছে, আমার এসব শুনতে ভালো লাগছে না। কিন্তু বলছে আপনি চান তো যে অপরাধী ধরা পড়ুক? বলে অবশ্যই চাই। তখন পকেট থেকে রুডির হাতটা ধরে বের করে, বলছে যে এই যে ঠিক এইরকমই একটা ঘড়ি পড়ে আছে সেই দিনের রাততাই, এই যে ছবিটা দেখুন, ছবিটা দেখাচ্ছে, একই হাত একই সবকিছু। ওদিক থেকে কিন্তু ইয়ে দেখছে, মানে সুদীপার কলেজের প্রফেসর আর কি, মানে স্যার দেখছে কি হয়েছে কি হয়েছে। রুডি বলছে কি বলতে চাইছেন আপনি, হাতটা সরিয়ে নেয়। তখন বলছে কিছুই না, আপনাকে আমার সঙ্গে একটু থানায় যেতে হবে। তখন ওর কলেজের স্যারটা এসে বলছে আপনি কি করছেন, আপনি কৃষ্ণ স্যারকে নিয়ে যেতে পারেন না এইভাবে। তখন আদিত্য বলছে আমি আলবাত নিয়ে যেতে পারি, আমার তদন্তে বাধা দিলে আমি কিন্তু তাকেও নিয়ে যেতে পারি, মানে আপনি যদি আমার তদন্তে বাধা দেন আমি আপনাকেও নিয়ে যেতে পারি। তো ওর স্যার চুপ করে যায়। এবার রুডি কিছু বলতে গেলে আদিত্য বলছে যে আমি রাস্তায় দাঁড়িয়ে এত কথা বলবো আপনার সাথে, চলুন থানায় চলুন। তখন মানে কিছু বলতে গেলে সুদীপার কলেজের স্যার এই রুডি থামিয়ে দেয় হাত দিয়ে, বলছে ঠিক আছে আপনি এগোন, আমি আপনাকে ফলো করছি। এই বলে আদিত্য বসছে, বলে ঠিক আছে আসুন আপনি। আর ওদিকে রুডি পেছন পেছন গাড়িতে যাবে, গাড়িতে বসতেই যাচ্ছে, তখন মনে মনে বলছে আজ অনেক বছর পর পুলিশ আমাকে সন্দেহ করলো, রাত জটক একেবারে, দীপার নাত জামাই দীপার মতোই। আর এমনটা ভাবতে ভাবতে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।